সত্যি বলতে আজকের বাংলা সিনেমার কিন্তু জয় হয়েছে। আজকের বাংলা সিনেমার গর্ব করার মতো দিন, এবং সেটা কিন্তু সম্ভব হচ্ছে অবশ্যই খাদান দিয়ে এবং খাদানের মাধ্যমে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো অবশ্যই দেবদাকে নিয়ে, খাদানকে নিয়ে এবং খাদানের একটা দুর্দান্ত অডিয়েন্স রেসপন্সকে নিয়ে। সো গতকাল খাদান কিন্তু ড্রপ করা হয়েছে, খাদানের রেসপন্স ট্রিমেন্ডাস লেভেলের কিন্তু হয়েছে এবং এখন খাদানকে নিয়ে আমি প্রচুর ভিডিওস করবো। তার কারণটা হচ্ছে বাংলা মাস কমার্শিয়াল কিং কিন্তু ফিরছে, যে কিনা আগে প্রচুর মাস কমার্শিয়াল প্রজেক্ট কিন্তু আমাদেরকে উপহার দিয়েছে এবং আমরা যখন ছোট ছিলাম তখন এই দেবদাই কিন্তু আমাদের এন্টারটেনমেন্ট কিন্তু দিয়েছিল। সেই চ্যালেঞ্জ দিয়ে, সেই চ্যালেঞ্জ 2 দিয়ে, খোকাবাবু, পাগলু, এই সমস্ত প্রজেক্টগুলো আমাদের পুরো মনের মানে বুকের কাছের একটা প্রজেক্ট কিন্তু ছিল। তো সেই দেব যখন ফিরছে তাকে তো বস সাপোর্ট করতেই হবে, তার পাশে তো থাকতেই হবে, তাকে আলোচনার মধ্যে রাখতেই তো হবে। তাহলেই তো সাধারণ দর্শক, সাধারণ অডিয়েন্স এটাকে নিয়ে কথাবার্তা বলবে, তাই না? তো এখন <clears throat> যে বিষয়টাকে নিয়ে আমি কথা বলবো সেটা অবশ্যই দেবদার খাদানের টিজারের একটা চূড়ান্ত লেভেলের প্যান ইন্ডিয়া রেসপন্সকে নিয়ে, যে রেসপন্সটা আমরা কিন্তু গতকাল থেকেই কিন্তু দেখতে পাচ্ছি। এবং এই টিজারটা এতটাই ভালো হয়েছে, এতটাই সুন্দর হয়েছে, এতটাই দুর্দান্ত হয়েছে যে এই পার্টিকুলার টিজারটাকে নিয়ে শুধুমাত্র আমাদের ওয়েস্ট বেঙ্গলের ইউটিউবাররা কিন্তু কথা বলছে না, ওয়েস্ট বেঙ্গলের বাইরের ইউটিউবার বিভিন্ন রাজ্য থেকে, সেটা তামিল থেকে হোক বা মহারাষ্ট্র বা বিভিন্ন জায়গা থেকে, মানে ইন্ডিয়ার ম্যাক্সিমাম জোন থেকে কিন্তু কথাবার্তা হচ্ছে। তো আরও ইম্পর্ট্যান্ট বিষয়টা হচ্ছে এই পার্টিকুলার টিজারটা রিয়াকশন করেছে পাকিস্তানের একটা পপুলার চ্যানেল, তোমরা অবশ্যই জানো এবং তাদের রিয়াকশনস ভিডিও অবশ্যই দেখো আমি জানি। তো তারাও কিন্তু রিয়াকশনস করেছে। সব থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে কি জানো, যে এই টিজারটাকে নিয়ে কিন্তু মানুষজন কথা বলছে। কারো কারোর একটু দ্বিমত থাকলেও, একটু কপির ভাইবস পেলেও আলটিমেটলি টিজারটাকে নিয়ে ম্যাক্সিমাম সবার পজিটিভ ফিডব্যাক কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেটা টিজারটার ক্ষেত্রে মোস্ট ইম্পর্ট্যান্ট এবং পজিটিভ একটা দিক আমি বলবো। তো টিজারটা বেসিক্যালি আমার দুর্দান্ত কিন্তু লেগেছে, যেখানে দেবদার এন্ট্রি থেকে স্টার্ট করে যিশুদার ওই জয়গুরু যে বিষয়পত্রটা, এই বিষয়পত্রগুলো, টিজারটা এবং টিজারটার প্রেজেন্টেশন সব কিছুই কিন্তু টপ নচ লেভেলে কিন্তু হয়েছে, যেটা বাংলা সিনেমার টিজারটা বা যে এমন এই লেভেলের টিজার আমরা কিন্তু কোনোদিনও দেখিনি, যেভাবে দেবদাকে এখানে প্রেজেন্ট করেছে সুজিত রিনো দত্ত। তো সব মিলিয়ে দেবদার খাদানের প্যান ইন্ডিয়া রেসপন্স এবং প্যান ওয়ার্ল্ড রেসপন্স জাস্ট চূড়ান্ত লেভেলের কিন্তু হচ্ছে। তোমাদের কি মতামত এবং তোমাদের কেমন লাগলো খাদানের অফিসিয়াল টিজার, অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।